নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি দইবড়া। দেখুন এখানে বাটিতে আমি কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম আট দশ ঘন্টা মতো। এবার ভালো করে পরিষ্কার করে নিয়ে মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। এটা কালো কলাইয়ের ডাল বন্ধুরা। দেখুন আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা ডাল অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। রেসিপিটি একদম সহজভাবে বানাবো আর খেতে কিন্তু হবে দারুণ স্বাদের। তো আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন এবার ওই কলাইয়ের ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য পরিমাণ লবণ। তো এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি একটা বাটিতে জল নিয়ে দেখাচ্ছি, ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে খুব সুন্দর ফেটানো হয়ে গেছে। আর এইদিকে আমি গ্যাস অন করে কড়াইয়ে তেল দিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো এক ছেড়ে দিচ্ছি। আপনারা নিজের পছন্দ মতো ছোটো বড় শেপ দিতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের শেপে বড়াগুলো ভেজে নেব। তো দেখুন এই দইবড়া রেসিপিটি কিন্তু একদম আলাদা রকমভাবে বানাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আর খেতে হবে দুর্দান্ত। দেখুন এখানে বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি ডালের বড়াগুলো ভেজে নেব। তো একইভাবে আমি সব ডালের বড়াগুলো ভেজে নিলাম। এদিকে আমি বসিয়ে দিলাম একটা তড়কা প্যান। তো এই তড়কা প্যানে দিয়ে দিচ্ছি দেখুন সামান্য পরিমাণ সাদা তেল, আর ওই তেলেই ফোড়ন হিসেবে দেব চার পাঁচটা উপকরণ: মৌরি, কারি পাতা, কাঁচা লঙ্কা আর মেথি। দেখুন এবার তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমি ফোড়নের তেল গরম করে নিলাম। খুব সুন্দর গরম হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। অন্য একটা বাটিতে নিয়েছি পরিমাণ মতো জল, আর ওই জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর দুই চামচ চিনি। এবার ভালো করে আমি মিশিয়ে নিলাম জলের সঙ্গে লবণ আর চিনি। আর ওই জলের মধ্যেই দিয়ে দেব তড়কা প্যানে যে ফোড়নটা করলাম সেই ফোড়ন। এই ফোড়ন দেওয়ার ফলে কিন্তু দই বড়াগুলো খেতে খুব সুন্দর হবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম।
এবার ভেজে রাখা বড়াগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো তিন মিনিট মতো ভিজিয়ে রাখবো। দেখুন, অন্য একটা পাত্র নিয়ে নিলাম। এবার এই পাত্রে নিয়ে নেব দই। এই দইটা বন্ধু ঘরে পাতানো দই। তো দেখুন, টক মিষ্টি দই। দেখুন, এখানে তিনশো গ্রাম মতো দই নিয়ে নিলাম। এবার এই দইয়ের মধ্যেই দিয়ে দেব চিনি। এখানে আমি তিন চামচ চিনি ব্যবহার করেছি আর বিট লবণ হাফ চামচ। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই মতো আপনারা চিনি ব্যবহার করতে পারেন। আমি একটু কম মিষ্টি করব, তো তিন চামচ মতো চিনি দিলাম। এবার ভালো করে বিট লবণ আর চিনির সঙ্গে দই ফেটিয়ে নেব। দেখুন, এখানে খুব স্মুথ একটা দইয়ের মিশ্রণ তৈরি করে নিলাম। এবার দেখুন, ভিজিয়ে রাখা বড়াগুলো জল নিংড়ে চিপে আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দইয়ের মধ্যে বড়াগুলো পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এর ফলে কিন্তু দই যতটা ভেতরে শুষে নেবে ততটাই কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগবে। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার দেখুন, প্লেটে সার্ভ করে দিচ্ছি। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে যে সকল বন্ধু দেখছেন পেজটিকে ফলো করবেন। আর এই দই বড়া রেসিপিটি আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আমি একটা প্লেটে দেখুন সার্ভ করে দিচ্ছি। দেখুন, সব দই বড়াগুলো তুলে নিলাম আর ওপর দিয়ে কিছুটা পরিমাণ দই আমি দিয়ে দিলাম।
এখানে আমি দুই রকমের চাটনি করেছি বন্ধুরা, কিন্তু চাটনির আমি ভিডিও করিনি। এর আগে আমি দই বড়া করেছিলাম, তো তখন আমি কিন্তু দুই রকমের চাটনির ভিডিও করেছিলাম, তো আপনারা দেখে নেবেন। দেখুন, এখানে ধনে পাতার চাটনি করে নিয়েছি আর পাকা তেঁতুল দিয়ে লাল চাটনি বানিয়ে নিয়েছি। তো ওপর দিয়ে আমি দুই রকমের চাটনি ছড়িয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন দই বড়াগুলো খেতে কেমন হবে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলা। এখানে আমি ভাজা মশলা তৈরি করেছি বন্ধুরা, জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাই সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেও ভাজা। তাহলে দই বড়া রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।